পৃথিবীর পাহাড়, উপত্যকা, মরুভূমি, গিরিখাত আর বিস্তীর্ণ সমতল প্রান্তর আজ মাজলুমের হৃদয় ভাঙা আত্মচিৎকারে স্তব্ধ হয়ে আছে। অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়নে বিদীর্ণ আজ প্রতিটি মুসলিম জনপদ। দজলা, ফুরাত আর জিলামের শান্ত টলটলে জলরাশি আজ মুসলমানের লালখুন আর লোনা কান্নায় বিবর্ণ। মুসলমানের ললাটে আজ পরাজয়ের তিলক চিহ্ন যেন চিরস্থায়ী কিলক রূপে চেপে বসেছে জগদ্দল পাথরের মতো। হে যুবক, দ্রোহের তপ্ত আগুনে তোমার খুন কি চঞ্চল হয়ে ওঠে না? মা বোনের করুণ কান্না কি সাইমুম মরু ঝড় তোলে না তোমার চেতনায়? খোদার কিতাবে শত্রুর দম্ভিত পদস্পর্শ কি তোমাকে ইমানি আগুনে প্রজ্বলিত করে না? আবু গরিবের নির্লজ্জ কুকুরের অসভ্য আচরণে তোমার ভাইদের বস্ত্রহীন দেখেও কি তোমার সত্তায় দ্রোহের তপ্ত লাভা কি ছড়িয়ে পড়ে না? ফিলিস্তিন, কাশ্মীর আর ইরাকের পবিত্র ভূমিতে শত্রুদের জবরদস্তি অবস্থান কি তোমাকে স্বাধীনতার চেতনায় উজ্জীবিত করে না? বন্ধু, তোমার আমার প্রিয় মাতৃভূমি লাল সবুজের দেশ বাংলাদেশও আজ শত্রুর আগ্রাসন মুক্ত নয়। আমাদের সীমানা, আমাদের পতাকা, আমাদের চেতনা, আমাদের সংস্কৃতি আর আমাদের ইমান কোনো কিছুই যেন আজ নিরাপদ নয়। শত্রুর বিষাক্ত নখরে পঞ্চান্ন হাজার বর্গমাইল এলাকাও ছিন্ন করার চক্রান্ত চলছে। যে জমিনের প্রতিটি ইঞ্চি মাটি তোমার পিতৃপুরুষের সাহসী খুনে সিঞ্চিত, সে মাটি রক্ষার দায়িত্ব কি তোমাকে দেশপ্রেমের দুরন্ত চেতনায় উজ্জীবিত করে না? হে বন্ধু, আসো কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে দৃপ্ত শপথের শানিত উচ্চারণে বিপ্লবের ঝঙ্কার তুলি। শহীদি ভাইয়ের লাল রক্ত চুয়ে শক্ত চোয়ালে ভরাট কণ্ঠে জিহাদের সাহসী উচ্চারণে প্রকম্পিত করে তুলি শত্রুর হৃদপিণ্ড। দেশের ইঞ্চি ইঞ্চি মাটির অধিকার রক্ষার্থে এবং ইমানি চেতনার মশালে সারা দুনিয়াকে আলোড়িত করতে আবারও জিহাদের ধামাকা হাওয়ায় কাঁপিয়ে তুলি শত্রুর মসনদ।